যা, তোর মতো কামলা আমার বাড়িতে কোনো দরকার নেই, কোনো দরকার নেই, কোনো দরকার নেই, কোনো দরকার নেই, যা বাইরে।
এটা রোজাদার রে মারে নামনে।
তোর মতো ফকিন্নির কি রোজা হয় রে? হ্যাঁ, তোরা হলো ফকিন্নি, তোরা কি ভালো মন্দ খাবার পারো যে তোকে রোজা হইব?
হ্যাঁ চাই থাকো কেনে গে কেনে চাই থাকো, তঙ্গ পাশে তঙ্গ পাশে থাইকে আমি জীবন শেষ করে হালাইছি। নড়া হাতাছে আজকে। ইস শরীরের কাম হয়ে গেছে গা। রোজা রাখছি, সেই পর্বাতে থেকে কাম করতাছি, কাম ফুরায় না, একবারের কাম ফুরায় না। ও আজকে মনে হয় যে আত্মাটা আবার বাইরে যাবো গা, পরানটা খালি পরানটা খালি বাইরে আইতাছে আজকে। তুই ডাডা খের কাটন লাগে প্রতিদিনই চারটা করে খের কাটন লাগে, দুই বজা করে ঘাস কাটানো লাগে, বন ঘাস হিন্না না খাইলে বলে গরুর বলে দুধ হয় না। হ্যাঁ তাই গৃহস্থর বউ আমার লগতে বেড়ার বড় করবো খালি, আর করলে এবার কি করবো, শরীরে বল নাই, কামলা করে বল থাকবো কোন থেকে। একটু ঘর যাই গো বাবা। ও
পাংকু করে, এই পাংকু, খেতে যান লাগবো কতই? করে কামলা, এই পাংকু কামলা কতই? কামলা কনে গেলি রে? না, এই কামলার দিয়ে তো কোনো কাম করায় শান্তি পাই না। ও মনে হয় ফার্মে গেছে, যাই দেখি আমিও ফার্মে যাই। তাতে আজকে জুতাটা বাইরে ওর সোজা করবো, কাম বাদ দিয়ে যদি হইয়া থাকে। কি জমিদার কামলা নিয়ে আইছে, কইনে হইয়া ঘুম পাড়তাছে। এই এই উঠস না, তোরে কেনে হইয়া থাকবার লিগা না হইছে? তোরে কেনে হইয়া থাকবার লিগা বাড়িতে কামলা রাখা হইছে নাকি কাম করবার লিগা রাখা হইছে? হ্যাঁ, এই যে উঠস না, উঠস না, কামটা যায় না কথা, কামটা যায় না।
হ্যাঁ
কেমন কথা কই রে? তোরে কইছি কাম করুন লাগবো, তুই যা ফার্মে যা, ফার্ম পরিষ্কার কর। তুই তো কিচ্ছু পরিষ্কার করস নাই। জান
পরিষ্কার করছি ম্যাডাম, পরিষ্কার তো করছি, কইলে শরীরটা চলতেছে না।
শরীরটা দুর্বল হইছে না, বাইরে যা। তোর মতো কামলা আমার বাড়িতে কোনো দরকার নেই, কোনো দরকার নেই, কোনো দরকার নেই, কোনো দরকার নেই, যা বাইরে।
এটা রোজাদার রে মারে নামনে।
তোর মতো ফকিন্নির কি রোজা হয় রে? হ্যাঁ, তোরা হলো ফকিন্নি, তোরা কি ভালো মন্দ খাবার পারো যে তোকে রোজা হইব? যা বাইরে, বাইরে, আমার বাড়িতে তোরা কাম করুন লাগবো না, যা। জুতাটা বাইরে না, বাইরে।
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমি আর হয়ে থাকুন না,
আর কোনো কথা হবো না, তোর মতো আলসা কামলা আমি রাখবো না, যা বাইরে, যা দূরা তোর সামনে থেকে যা।
আজকের মতো মাফ করে দেন।
একটা কথা কবি তো, এই যে জুতা দা বাইরে সোজা করুম, যা বিদায় হ, যা।
খালি আমাদের রোজাতে বাইরে পারছেন কেন? আমি এটা এবাদত বন্দি করি, কামলা তাই কি তাই মানুন না আমার।
হাই, তোরে রোজা থাইকা কামে আবার কই কেনা, কামে আবার কই কেনা, যা বিদায় হ, যা বিদায় হ, যা যা।
রোজা থাকে কামলা না কাম কি গরিব মানুষ ব্যাংক করে কাম করে খান না কোনো।
কাম করে খানা না
তুই কি যাবি এন থেকে এখন? যা।
এ রাজি কাল মারবো, কাল যে বলে কাল মারবো, ভুল কি আমি করছি করছি কি বলে?
এই আইসা কামলা যে কোন দিকে উইরা আইসা জুইরা বসে হইছে ফকির নিয়ে রোজা থাকে ইবাদত করে, জবর ইবাদত আলা হইছে, তখন রোজা কি হয় রে? ফকিরনি মানুষ তখন আবার কি রোজা রে?
যে বেলা থাকতে পড়ুম, এখানে গেলে ওনে যাই রোজা রমজানের দিনে থাকবার কবা না, আর রোজা থেকে মানে বেশি কথা কবা না, বুঝছো কি?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কম না, তুমি তো গেলে খালি হারাহারি শুরু করো, মাসি একখানে গেলে একটু দেরি করে সময় নেয়।
রোজার দিন আমি দেরি করুম কে? হ্যাঁ, আমি কি বেরোজাদার? ওনে থাকি রোজা, রোজা আমি বেলা থাকতে ব্যস্ত পড়ুম, ব্যস্ত এনে দুজন ইফতার করুম।
আচ্ছা রোজা কি তুমি একা থাকো?
আয় খারা, আয় খারা, কি হইছে রে?
আর ভাই কয় না ভাই, রোজা রয়েছি
এমরা এমরা রোজা রইছ, তুই যে রোজা থাকো সেটা আমি জানি, ছোটকাল থেকে যে একটা রোজা তুই ভাঙস না সেটা জানি তো। এখন হইছেটা কি হেরে ক?
ওই যে সেন্টুবার বাড়িতে কাম করি,
সেন্টু ভাইয়ের বেতে কাম করস তুই, এটা তো পাড়ার ব্যক্তি জানে, ওইছে কি হেটা ক তুই?
সেন্টুবার বউ বৃষ্টি আজকে আমার রোজা তো রয়েছে
সেন্টু ভাইয়ের বউ বৃষ্টি তরে জুতা দেয়া বেরিয়েছে, তার প্রতি কি কোনো খারাপ নজর দিছিলি?
না। আমি রোজা না, রোজার দিন না, শরীরগতের ভালো
হ্যাঁ তো আবার সলগতর ভালো, খারাপ নজর দিয়া কোনো খারাপ কথা কইছ দিকে নাহলে মারলো কে তোরে?
মারলো যে গোয়ালের মধ্যে কাম করবেন না, ঘুমায় পড়ছিলাম ভাই, একটু ঘুমাইছিলাম,
গোয়ালের মধ্যে কাম করবার নিয়ে ঘুমাইছিলি? ঘুমাইছত কে?
ও তো শরীরটা ড্যামেজ হয়ে গেছে কেন, শেষে তো ওইটা খাই হারার দিনই কাম করি।
ও মানে রোজা থেকে শরীরটা ক্লান্ত হইছে, রোদ তো প্রচুর রোদ, রোজা থেকে তো এত কামও করান যায় না।
হ্যাঁ করি কাম, মুসানালে কাম করি, তাও খেলে আমার দোষ ধরে দোষ ধরে আজকে যত ধরে দিছে ধরে
দেখছ দেখছো কি এই ছেলেটা রোজা থাকে, রোজা থেকে মেশের বাড়ির কামলা দেয়, কাম করতে করতে ক্লান্ত হইয়া একটু হয়তো হইছে, এই ছেলেটা জুতো দিয়ে বেড়াইছে।
গমায় নাই ভাই, গমায় নাই, হ ভাই, একটু চোখ বুঞ্জা গেছে কাকাই।
আরে ছেড়া বুঝছি তো, মানে তোরে কামের ফাঁকি দিছ দেখি তো মেয়েটা দিছে।
হ্যাঁ হেজনে দুইটা বাড়ি দিছে,
আচ্ছা
রোজা যে না থাকে হ্যাঁ কোনদিন রোজার মর্ম বুঝে না। ওই যে সেন্টু ভাইয়ের বউ, সেন্টু ভাই না, ওই বৃষ্টি মনস্কর কোনদিন রোজা থাকে না, আল্লাহ সলটা দিছে টলটলা, কিন্তু রোজা থাকে না।
হে রোজা থাকে না কোনোদিন? হে যদি রোজাই থাকে না তাহলে আর হ্যার সম্বন্ধে কথা কয় সময় নষ্ট করবার চাই না।
দিনের মধ্যে তিনবার করে খায়, আমার সামনে অকর অকর পান খায়। এই যে আমি কই যে আমি রোজা থাকি,
অকর অকর পানি খায় সেন্টু ভাইয়ের তো তারে রোজা থাকি হারে না। এটা তো হ্যার দোষ, সেন্টু ভাইয়ের দোষ, বউরে তো লাইনে আনা হলো না তো।
আর না হলো না নাইনের বউ তো আনে নাই ওটা।
দেখ মানুষ কতটা নিষ্ঠুর, একটা রোজাদারি কিন্তু রোজাদারের মর্ম বুঝে, বেচারাই রোজা থাকে।
হ্যাঁ
এই সিভিয়া সিভিয়া কানবি, চোখ দিয়ে পানি বেরোবে, কান দেয় তোর লাভ আছে কোনো? কারণ তার ভিতরে মনুষ্যত্ব নাই। একটা হ্যাঁ যদি খালি রোজাটা থাকতো তাই একটা রোজাদারের মর্ম বুঝতো।
বুঝতো,
দেখছ দেখছো কি একটা রোজাদার ব্যক্তি হ্যাঁ নয় কাম করতে করতে ক্লান্ত হইছে, ক্লান্ত হয়ে একটু রেস্ট নিবার হইছে, নয় ঘুমিয়ে আই পড়ছে, তাই তারে জুতা দিয়ে বাইরে যাবো কি? হ্যাঁ
আমি জানি না কোন সময় আমি পড়ে গেছি গা, জানি না।
তুমি তুমি পারতা কি?
না আমি এটা কোনোদিনও পারতাম না।
ওই ব্যক্তি রোজা থাকে না, ওই ব্যক্তির জামাই রোজা থাকে, সেন্টু ভাই রোজা থাকে, সেন্টু ভাই পাবো বলতে নিজের বউরে অহন্তরি হ্যাঁ শরিয়াতে লাইন আনা হলো না।
আনা হলো না, হ্যাঁ আনা হলো না, আনা হলো না।
আচ্ছা আমাকে দেরি হয়ে গেছে, আবার তো যাই আয়া পড়বা।
রান্দা বেরোলে ভাত খায় ওঠে।
যাই আবার আল্লাহর কাছে বিচার দিয়ে তু যে একটা রোজাদারের মর্ম বুঝলো না, আর ওই কামে যাস না।
হ্যাঁ
হ্যাঁ আমার তো তেমন কাম নাই, তা ওই যে বিকালে যাবার পালানটা নিয়ে দিস.
জান না ভাই, ভাই আর যাম না কেন?
আমি তো কান্দি না, তুই কান্দাস,
আরে
ও আমি আচ্ছা
পান্ডা মুসই পানি মুছস কনে তুই
এই নাও
পানি ভিতরে জায়গা লাগবে কি কেন?
চলো।
কান্দিস না, ছেলেটার ভিতরে দুঃখ পাইছে গো।
দুঃখ, বিরাট দুঃখ। আমার নাগাল গরিব লোক যারা আছেন, যদি এইবার গৃহস্থ বাড়ি যদি পড়েন, গৃহস্থের বাম মতো কাম করেন, তাহলে আর কামলা টামলা বেচেন না, বুঝছেন কি?